বাবা মারা যাওয়ার পর আমাদের তিন বোন তাদের প্রাপ্য সম্পত্তি দাবি করলে বড় ভাই বলেছিল তোদের বিয়েতে অনেক টাকা খরচ হয়েছে তাই এখন আর তোদের কোনো অংশ নেই পরবর্তীতে দিতে চাইলে বোনরাও আর নেননি এখন আমাদের করণীয় কি আমি বোনদের পক্ষে ছিলাম আমি কি গুণাগর হব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেক ভাইরা এই কাজটি করেন বোনদের বিয়ে সাদিতে যে টাকা পয়সা খরচ হয়ে থাকে সেই টাকা পয়সা খরচ হওয়ার কারণে তারা বাবা মা প্রত্যেকটা সম্পদ থেকে বন্ধুদেরকে বঞ্চিত করেন এই বলে যে তোমাদের তো দিয়ে টাকা খরচ করেছে এখন আর এখানে তোমরা কেন ভাগ নিতে আসবে এবং কোনো ক্ষেত্রে আরেকটা চিত্র দেখা যায় সেটা হলো যে দেখা যায় বাবা মার চিকিৎসার জন্য কোন সন্তান টাকা পয়সা দিয়ে তাদের জন্য ব্যয় করেন চিকিৎসা ব্যয় করেন তো চিকিৎসা ব্যয়ে নিজের টাকা পয়সা খরচ হয়েছে এই যেহেতু বাবা মার সম্পদ আমি রেখে দিলাম অন্য ভাই তারা দিতে পারেন না হওয়ার কারণে সম্পদ থেকে তাদেরকে বঞ্চিত করলাম এটাও কিন্তু একই রকম নাচাইজ অর্থাৎ এটি সঠিক কোনো কাজ নয় কারণ বাবা যদি বেঁচে থাকা অবস্থায় আপনি ভাই হিসাবে আপনার বোনকে বিয়ে দেন নিজের টাকায় পয়সা খরচ করে তাহলে সেক্ষেত্রে বাবা আর্থিক সঙ্গতি নেই সেই হিসাবে এটা আপনার কর্তব্য এমনিতে বোনকে বিয়ে দেওয়া আবার বাবার মৃত্যুতে বাবার অনুপস্থিতিতে যদি আপনি ভাই হিসাবে বোনকে বিয়ে দেন টাকা পয়সা খরচ করেন সেটাও আপনার কর্তব্য পালন আপনি করেছেন এবং কর্তব্য পালন করলে কারণ লাগে আপনি রিওয়ার্ড পাবেন এটা আপনার লস নয় কিন্তু বাবার সম্পদে মায়ের সম্পদে যে বোনের হক রয়েছে সেটা তার প্রাপ্য সেটাকে আপনি ওই বিয়ের খরচ দিয়ে কাটাকাটি করতে পারেন কারণ বিয়ে খরচ তো বহন করা তার উপরে আবশ্যক না এটা আপনি ভাই হিসাবে আপনাদের উপর আবশ্যক সো ওই অজুহাতে তাদের সম্পদ থেকে বঞ্চিত করা অবশ্যই জুলুম এবং পরবর্তীতে যদি আপনারা দিতে চান আর বোনটা না নেন সে না যদি মন থেকে হয় যে তারা আসলে চান না ভাইদের খুশি মনে তারা এটা দিয়ে দিয়েছেন তাহলে সেটা যায় গেছে আর তা না হলে সামাজিক চাপের কারণে অথবা সিন্ডিকেট করেছেন সে কারণে অথবা প্রথমে একবার বলেছেন সে বিষয়ে তাদের মাথায় আছে সে কারণে তারা নেন নেই এরকম মনে হলে তখন কিন্তু তাদের এই না নেওয়ার কারণে আপনারা দায়মুক্ত হবেন হবেনা যে কোনো মনে তাদের তাদেরকে দিতে হবে আর আপনি তা বোনদের হক দেওয়ার পক্ষে ছিলেন সেজন্য আপনি গুণাকার হবেন না ঠিকই কিন্তু এখন বোনটা যে নেননি সে না নেওয়াটা যদি লাজুকতার কারণে লজ্জাশীলতার কারণে সামাজিক চাপের কারণে না নেন তাহলে আপনার হকে যেটুকু আছে বন্ধুরের হক সেটুকু আপনি তাদেরকে ফেরত দিতে হবে আর যদি তারা আপনাকেও পরিষ্কারভাবে জানিয়ে যেন তাদের মনে কোনোই এই পরেই তারা খুশি মনে ছেড়ে দিয়েছেন তখন সেটা আপনার জন্য জায়েজ করতে পারে